মোড়ল সাহেব, ও মোড়ল সাহেব,
কি হলো?
পাঁচ হাজার টাকা ফেতরার বাড়ি বাড়ি কালেকশন করে নিয়ে আনুন, আপনি বিতরণ করে দিন।
ঠিক আছে দাও,
নাও।
ঠিক আছে বিতরণ করে দেবো। কে?
আমি গো ভাই, মুরল সাহেব আছেন?
এ রমজান মাসে ফকিরের জ্বালা সহ্য করা যায় না। দেখি ফকির ছাড়া তো আর কেউ হবে না। ও বাছা ধন আসে আছো?
হ্যাঁ মুরল সাহেব, আমার বাড়িতে অভাব তো, তা আগে চলে এলো।
এ কানা বাচ্চা কানা, ওদিকে লাই এদিকে আমি।
ও এখানে আপনি? মুরল সাহেব, আমরা খুবই গরিব মানুষ, সামনে ঈদের কিছু খাওয়ার নাই, তাই বলছে কি ফেতরাটা ধরিয়ে দিন।
ওরে কানার বেটা কানা, তোর লেগে টাকা নিয়ে এখন ধূপ ধুমে দিছি, ঈদের পরে রোববারে আসিস টাকা দিব।
মুরল সাহেব আমাকে ঘুরায়েন না, আমি কানা মানুষ, যা পারবেন তাই দেন মুরল সাহেব, আমাকে ঘুরায়েন না মুরল সাহেব।
হট হট কানার বাচ্চা, হট হট হট,
মুরল সাহেব ঘুরায়েন না, মুরল সাহেব ঘুরায়েন না।
মর কানার বাচ্চা, মর মর কানার বাচ্চা, তোর এলে একটু বসার টাইম নাই, মর। হ্যাঁ মুরল সাহেব, হ্যাঁ মুরল সাহেব, হ্যাঁ মুরল সাহেব, হ্যাঁ মুরল সাহেব। এই শালা ফকিরের অত্যাচার টিকা গেল না, দেখি তুমি ফকিরের শালা।
কি গো, খাওয়া দাওয়া কাজ নাই, ভোর বিয়ানে এসে দরজা মারছো তুমি?
কি করবো রে ভাই, গরিব মানুষ, আর ভোরবেলাতে ফেরত আদায় করতে চলে এলো।
বাপের সম্পদ রেখে যাওনি যে বাই করবো আর তোমাকে দিয়ে দিব।
বাপে সোমবারটি থাকলে তুই করতে তাই আছে টুকরা।
হটা এখান থেকে, হটা, কান্দা দেখা হটা।
মোড়ল সাহেব, ও মোড়ল সাহেব,
আবার কি হলো রে? দেখি কি বলছেন বলেন।
হ্যাঁ মোড়ল সাহেব, বুঝতে তো পারছেন আমরা কি কারণে এসেছি। এই রমজান মাসে ফেতরা আপনার বাড়িতে জমা আছে, তো মাদ্রাসার লেগে এসেছিল, তো একটু ফেতরাটা যদি দিতেন তো মাদ্রাসার খুব উপকার হতো। একবারে এতিম ছেলে পিলে পড়ে, একটু ধরিয়ে টরিয়ে দিয়েন, বুঝলেন?
চুপেন তো, খালি এতিম ছেলে এতিম ছেলে করছেন।
না গো না ভাই, আমরা চিটিং বাজ লয়, না হলে দেখো আমার মাদ্রাসা সেক্রেটারিকে শোধাও।
মোড়ল সাহেব, কথা না বাড়িয়া যা পারবেন তাই দিন।
না গো না, এখন হবে না, ঈদের পরের রবিবারে বিতরণ করব।
দিলেনও না, আবার বড় বড় লেকচার দিলেন। এটাই হলো আপনাদের মন মানসিকতা। আপনার ভাই আর জীবনে কোনোদিন আর ফেতরার টাকা চাইতে আসবো না, আপনি ফেতরার টাকা সিদ্ধ করে খাইয়েন। এই চলেন গো। তো প্রিয় বন্ধুগণ, আজকালকার পরিস্থিতি খুবই খারাপ। আজকাল এই ফেতরার টাকা উঠানোর পরে মোড়লের বাড়িতে কয়েক হপ্তাহ পর্যন্ত জমা থাকে, অথচ দরিদ্র স্তরের মানুষ, গরিব গুড়া বা মানুষ চাইতে গেলে তাদেরকে সময় মতো দেওয়া হয় না। দেয় কখন? ঈদের পরে। সেই ঈদের পরে নিয়ে কি খুশি করবে? আর আগে দেওয়া প্রয়োজন ছিল। ঈদের দিন তারা কিছু ভালো মন্দ খেত, ঈদের দিন কিছু কেনাকাটা করত, সেই টাকাগুলো তাদেরকে সময় মতো দেওয়া হয় না, ঈদের পর তাদেরকে দেওয়া হয়। তো প্রিয় বন্ধুগণ, আপনারা নিজ নিজ দায়িত্বে অসহায় মানুষের কাছে গিয়ে টাকাটা পৌঁছে দিলে সবচেয়ে বেস্ট হবে। আজকালকার পরিস্থিতি, মানুষের কাছে যখন সাহায্য করা দরকার তখন কিন্তু সাহায্যটা করা হয় না। তো অবশ্য ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্য লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কষ্ট করে পারলে পারে একটু সাবস্ক্রাইব করবেন। আপাতত এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।